হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একদম ওল্ড একটি রেসিপি, সেটি হচ্ছে লাউ শাক ভাজি, তাও নিজের ক্ষেতের চাষ করা লাউ শাক ভাজি। তো আজকে তোমাদেরকে খুব স্পেশালভাবেই দেখাবো। তো আমি এখানে লাউর পাতাগুলি ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। তারপর আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অবশ্যই লাউ শাকের ভেতর অনেক ফেনা মতো কিছু থাকে, এর জন্য এই লাউ শাকটি 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে ভাস পানি দিয়ে, একটু বড় জায়গা দিয়ে। তোমরা দেখতে পারছো আমি বালতি করে ধুয়ে নিচ্ছি। তোমরা যদি পারো বড় গামলা বা বালতির ভেতরে করে ধুয়ে নিবা। আর আমি এখানে কড়াইতে চলে এসেছি, এসে আমি এখন এই লাউ শাকটিকে ভাপ দিয়ে নিব। একদমই একদমই ইজি এই রেসিপি, ভাবলাম তোমাদের মাঝে আজকে শেয়ার করি। আর হয়তো বা কয়েকদিন আমি ভিডিওটা ছাড়তে পারবো না, কারণ আমার এই ফোনটা একটু প্রবলেম দেখা দিচ্ছে, তাই আমি ফোনটাকে বিক্রি করে দিয়েছি আর একটা ভালো ফোন কিনবো। তার জন্য হয়তো বা দুই একদিন একটু সময় লাগতে পারে। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তার জন্য হুট করে যে কোনো জিনিস করতে পারি না, একটু সমস্যা দেখা দিচ্ছে বোধহয়, এর জন্য বিক্রি করে দিতে হচ্ছে। আর ক্যামেরাটাও অতটা ভালো না, তো তার জন্য তো তোমরা কিছু মনে করো না। আর আমি এখানে নুনটা দিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নিচ্ছি। আর এখানে আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঢেলে নিব শাকগুলিকে। একদম ইজি একটি রেসিপি, তোমরা চাইলে যেখানে সেখানে বা যখন তখন এই রেসিপি, ঘরে কিছু নেই, জাস্ট এইরকম কিছু দিয়েই তোমরা তৈরি করে খেয়ে নিতে পারো। আর আজকে আসলে আমি ভিডিওটা দিতাম না, দেওয়ার কারণ এটাই যে আমার ফোন কিছুদিন থাকবে না, তাই ভাবলাম যে যেটি আমার ফোনে আছে আমি সেটিই করে দিই। তো আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, নেওয়ার পর আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হওয়ার জন্য একটু হিটিং দিতে হবে। আর আমি তোমাদেরকে একটা কথা বলেছি, আমি কাউকে বলবো না যে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো বা অন্য কিছু। তো তোমাদের মন চাইলে করবা, না মন চাইলে করবা না। তো জাস্ট শুধু কমেন্টে বলে যাও যে কেমন হয়েছে। তো আমি এখানে আলু এবং কাঁচামরিচ এবং পেঁয়াজ আর কিছুটা রসুন আমি কুচি করে নিয়েছি। আর আলু কিভাবে নিয়েছি তোমরা দেখতে পারছো। এখন সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিব। আসলে ভাজি করতে খুব একটা বেশি কিছু লাগে না, এটার ভাজিটার মূলতই লাগে হচ্ছে পেঁয়াজ, মরিচ এবং রসুন, এছাড়া বাড়তি সেরকম কিচ্ছু লাগে না। আর আমি নিজের ক্ষেত তোমাদেরকে তো দেখাইছি যে আমার ক্ষেতটা কেমন। তো তোমরা যদি আর অন্য কেউ দেখে না থাকো, তোমরা যদি আরও কেউ দেখে না থাকো, তাহলে আমাকে কমেন্ট করো। আমি যখন নতুন ফোন আনবো তখন আমি সেই কমেন্টের রিপ্লাই তোমাদের দিয়ে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব আমার বাগানটি। আজকে একটু রেসিপি বাদ দিয়ে এক্সট্রা কথা বেশি বললাম, তো তার জন্য সরি। আসলে এই ফোনটা আমি অনেক দিন ধরে যাবৎ ব্যবহার করছি, তো তার জন্য মনটা একটু খারাপ, তার জন্য একটু তো কারোর সঙ্গে আমি তো শেয়ার করতে পারি না কোনো কিছু, কারণ তোমরা অনেকেই জানো যে আমি সম্পূর্ণই একা, আর কার সঙ্গেই বা শেয়ার করব।